রাজস্থানের রাজধানী জয়পুরে স্কুলে বোমা হামলার হুমকি, সরিয়ে নেওয়া হলো ছাত্রছাত্রীদের। Press Trust of India PTI পুলিশের বরাত দিয়ে জানিয়েছে, সোমবার রাজস্থানের রাজধানী জয়পুরের অন্তত ৪টি স্কুলে ইমেইলের মাধ্যমে বোমা হামলার হুমকি পাওয়া গেছে। এই হুমকির সতর্কতায় ছাত্রছাত্রী ও কর্মীদের স্কুলগুলো থেকে সরিয়ে নেওয়া হয়েছে। পুলিশ টিম বোমা ও ডগ স্কোয়াড সহ ঘটনাস্থলে পৌঁছেছে। দিল্লি এনসিআরের ১৫০টিরও বেশি স্কুলে একই রকম বার্তা পাওয়ার ১২ দিন পরে জয়পুরে একই ধরনের হুমকি দিয়েছে অজ্ঞাত হুমকিদাতা। জয়পুরের police commissioner Biju George Joseph জানান, ৪-৫টি স্কুলে বোমা হামলার হুমকি এসেছে। পুলিশ স্কুলগুলোতে পৌঁছেছে। রবিবারে দিল্লিতে ২০টি হাসপাতাল, আইজিআই বিমানবন্দর এবং উত্তর রেলওয়ের সিপিআরও অফিসে ইমেইলের মাধ্যমে বোমা হামলার হুমকি পাওয়া যায়। কর্মকর্তারা জানিয়েছেন, দিল্লির স্কুলগুলিতে হুমকিগুলি রাশিয়া ভিত্তিক মেইলিং সাইট থেকে এসেছে। রবিবারে হাসপাতাল এবং অন্যান্য দুটি স্থাপনায় পাঠানো হুমকিগুলোতেও ইউরোপ ভিত্তিক মেইলিং সাইট বিবল থেকে পাওয়া গেছে। পত্রের বিষয়বস্তুতে লেখা ছিল, আমি আপনার ভবনের ভেতরে বোমা রেখেছি, তারা আগামী ১ ঘন্টার মধ্যে বিস্ফোরিত হবে। এটি হুমকি নয়, আপনার কাছে বোমা নিষ্ক্রিয় করার জন্য কয়েক ঘন্টা সময় আছে, নয়তো ভবনের ভেতরে নিরপরাধ মানুষের রক্তের জন্য আপনি দায়ী থাকবেন। কোর্ট নামের গোষ্ঠী এই হামলার পেছনে রয়েছে। দিল্লি পুলিশ সন্দেহ করছে অপরাধীরা ভিপিএন বা প্রক্সি সার্ভার ব্যবহার করে মেল পাঠিয়েছে, যেন আইপি ঠিকানা শনাক্ত করা না যায়। দিল্লি পুলিশের স্পেশাল সেল এই ঘটনায় একটি এফআইআর দায়ের করে তদন্ত পরিচালনা করবে।